আজকে মমতা ব্যানার্জির বিরুদ্ধে যাচ্ছে কেন এই আন্দোলন?
এই আন্দোলন এই আন্দোলন
কেন নবান্নর দিকে যাচ্ছে এই আন্দোলন? কেন আজকে লালবাজারের দিকে যাচ্ছে? মানুষ আজ খেপে গেছে। আজ দেখছেন পশ্চিমবঙ্গে কোথা থেকে কোথায়, সাগর থেকে পাহাড়, একটা গ্রাম নেই যেখানে মানুষ প্রতিবাদ। আপনার মনে হচ্ছে সঞ্জয় রায় এখানে দোষী?
সঞ্জয় রায়কে বাঁচাতে চাইছেন কেন আপনারা? থেকে সরে গিয়ে মুখ্যমন্ত্রী পদত্যাগ করুন, সরকার পরিবর্তন হোক, এইগুলো, কিন্তু জাস্টিসটা কবে হবে? সিবিআই কেন জাস্টিস দিতে পারছে না?
গত পনেরো বছরে একটা কেস কেন সলভ হলো না আপনি আমায় বলুন? কামদুনির, পার্ক স্ট্রিটের একবারও দেখবেন না ভারতীয় জনতা পার্টি কোনোদিন কোনো ধর্ষকের জন্য নিজেদের কোনো বড় নেতাকে নামিয়েছে এই কেসগুলো করার জন্য।
অন্যদিক থেকে তো বামেরা এবং তৃণমূল কংগ্রেস এবং সাধারণ মানুষও কিন্তু বলছে মণিপুরে মহিলারা বিচার পায়নি, হাতরাস এবং বিলকিস বানু, এই সমস্ত বিষয়গুলো উঠে আসছে।
বলি ব্যাপারটা লালবাজারের দিকে যাচ্ছে, কারণ
এরা কি, এদের কি ন্যায় বিচার পাওয়ার অধিকার নেই? এরা কি ভারতীয়? ছাত্রদের আন্দোলন ডাকছে, সেখানে বয়স্ক লোকেদের দেখা যাচ্ছে।
যে আন্দোলন হয়েছে আপনাদের কাছে যা ফটো আছে আপনি দেখুন, ছাত্র আছে, কিছু হয়তো বয়স্ক মহিলা টহিলা বা বয়স্ক লোকটা কিছু গেছে, অধিকাংশ দেখবেন পিঠে ব্যাগ নেওয়া ছাত্র। কালকে যাদেরকে পিটিয়ে পিটাচ্ছে যে ছেলেটাকে, তারা ছাত্র। আজকে দেখুন স্টেজের উপর যারা বসে আছে সব সত্তর পঁচাত্তর আশি পঁচাশি, অনেকে দাড়ি কালো করে বসে আছে, দাড়ি সাদা হয়ে গেছে। বৈশ্বানর বৈশ্বানর দা তো ছাত্র ছিলেন, ছাত্র পরিষদের, আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন উনি ছাত্র পরিষদের হেড ছিলেন, আজকে উনিও বসে আছেন। ঠিক আছে, কে সর্বনাশ ভাবুন।
পরিচালনা করেছেন বৈষ্ণব।
তার মানে পরের জেনারেশনে আর ছাত্র ছাত্র নেতা পাওয়া গেল না। বৈশ্বানর বাবু মানে বৈশ্বানর বাবু অনেক পুরনো, সে আমরা যখন স্টুডেন্ট ছিলাম তখন তখন উনি ছাত্র পরিষদের, তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি ছিলেন। তা তার মানে ওনার উত্তরসূরি আর পাওয়া গেল না। আমরা বুড়ো হয়ে গেলাম, আমাদের ছেলেমেয়েরা এখন পড়াশোনা করছে, এখনো সেই বৈশ্বানর বাবুই।
মুখ্যমন্ত্রী বলছেন যে ওরা বিচার চায় না, কেসটাকে জলে ফেলে দিল, আফসোস করেছেন।
জাস্টিস তো হবেই, আমি আপনাকে বলছি জাস্টিস তো মূল উদ্দেশ্য। কিন্তু একটা কথা বলছি আমি, জাস্টিসটা হলো মূল উদ্দেশ্য, কিন্তু আজকে এই যে সিবিআই যে খুঁজে পাচ্ছে না গত নয় দিন ধরে এই এই লোকটাকে ডেকে, তার কারণ হলো এরা প্রথম চার থেকে পাঁচ দিন সব হাওয়া হাফিস করে দিয়েছে। আর কটা দিন অপেক্ষা করুন ম্যাডাম, বিচার তো অনেক রকম বিচার হবে। বিচার এই মেয়েটা তো বিচার পাবেই, এই মেয়েটা তো বিচার পাবেই। আপনারা পনেরো বছর বিচার করেননি কামদুনির, পার্ক স্ট্রিটের,
কেন এখনো তো জেলে আছে কামদুনির যারা অপরাধী, আদালত সাজা দিল না কেন? আদালত আদালত ফাঁসি দিল না কেন?
পাঁচটা লোক ছাড়া পেয়ে গেছে। আদালত ছাড় ফাঁসি দেয়নি, কারণ এই প্রতি পনেরো দিন অন্তর করে এরা জাজকে চেঞ্জ করেছে, এই কোর্ট থেকে ওই কোর্টে গেছে, উকিল চেঞ্জ করেছে, করে পুরো জিনিসটা রফাদফা করে দিয়েছে এই রাজ্য সরকার। রাজ্য সরকার রফাদফা করে দিয়েছে এই এই কেসের। সেই জন্য হয়নি রাজ্য প্রশাসন
মানে আপনি কি আপনি কি বলতে চাইছেন যে রাজ্য প্রশাসন তারা কি লোপাট করেছে কিছু তথ্য?
একদম হান্ড্রেড পার্সেন্ট। আমি বলছি নইলে একটা রাজ্যে একটা, আপনি গত পনেরো বছরে একটা কেস কেন সলভ হলো না আপনি আমায় বলুন? একটা কেস সলভ কেন হলো না আপনি আমায় বলুন? কারণ রাজ্য সরকার চায় না যে এরা মানে এরা শাস্তি পাক।
আপনি রাজ্য সরকারের একটাও তারা শাস্তি পায়নি, বিচার হয়নি, কামদুনি প্রসঙ্গ তুললেন এবং এই যে নির্যাতিতার প্রসঙ্গ তুললেন, অন্যদিক থেকে তো বামেরা এবং তৃণমূল কংগ্রেস এবং সাধারণ মানুষও কিন্তু বলছে মণিপুরে মহিলারা বিচার পায়নি, হাতরাস এবং বিভিন্ন বিলকিস বানু, এই সমস্ত বিষয়গুলো উঠে আসছে।
বলি ব্যাপারটা
এরা কি, এদের কি ন্যায় বিচার পাওয়ার অধিকার নেই? এরা কি ভারতীয় নয়?
একদম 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 বলি।
এরা কি মহিলা নয়?
প্রথম কথা হলো, বিলকিস বানুর কেসে গুজরাট আদালতে, গুজরাট লোয়ার এবং গুজরাট হায়ার আদালতে তারা কিন্তু বিচার পেয়েছে এবং কুড়ি বছর তারা জেল খেটেছে। সামহাউ তারা, আমি বলছি ব্যাপারটা, তারা ওই কেস তো লড়েছে সিবিআই, প্রধানমন্ত্রী ছিলেন মনমোহন সিং, সোনিয়া গান্ধী, তারা ওই সময় কেস করেছেন।
ফাঁসি তো হয়নি।
তারা যদি ফাঁসি না দিয়ে তারা যদি যাবজ্জীবন দেন সেটা তাদের ফেলিওর। কিন্তু সেই সময় প্রধানমন্ত্রী ছিলেন মনমোহন সিং, সেই সময় বিচার পেয়েছে। মুখ্যমন্ত্রী ছিলেন নরেন্দ্র মোদী, সেই সময় বিচার পেয়েছে। আজকে আপনি হাথরস উন্নাওতে, হাথরস উন্নাওতে অত বড় পাওয়ারফুল একজন বিজেপির এমএলএ, তাকে জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছে, সে যাবজ্জীবন খাটবে। আরেক জায়গায়, দ্বিতীয় জায়গায় দশ বছরের জেল। আমি বলছি প্রত্যেকটা জায়গায় বিচার হয়েছে। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি, মণিপুরের যে ঘটনা ঘটেছে, আপনি যদি দেখেন বিজেপি বা বিজেপির কোনো সরকার ওখানকার যারা দোষী আছে তাদের বাঁচানোর জন্য বা ইয়ে করে কোনো বড় উকিলকে লাগিয়েছে, আমি সেদিন থেকে রাজনীতি করব না। আমরা কোনো খুনিকে বাঁচানোর জন্য, আমরা হাথরস বা উন্নাওকে বাঁচানোর জন্য কপিল সিব্বালকে ধরেছি না, আমরা হাথরস বা উন্নাওকে বাঁচানোর জন্য অভিষেক মনু সিংভিকে ধরেছি না। এটা একটা ন্যাচারাল প্রসেসে এটা হয়েছে। আপনি একবারও দেখবেন না ভারতীয় জনতা পার্টি কোনোদিন কোনো ধর্ষকের জন্য নিজেদের কোনো বড় নেতাকে নামিয়েছে এই কেসগুলো করার জন্য। আমি বলছি উত্তরপ্রদেশের সঙ্গে পশ্চিমবঙ্গের পার্থক্য কি? উত্তরপ্রদেশে ঘটনাটা ঘটেছে, সরকার কিন্তু কেসটাকে চেপে দেওয়ার চেষ্টা করেনি, তাদের জেলে পাঠিয়েছে, তাদের যাবজ্জীবন হয়েছে মাত্র তিন বছরের জন্য। এইখানে গত চোদ্দ বছর ধরে একটা কেস আপনি দেখবেন না সলভ হয়েছে, এমনকি বাম জামানায় পর্যন্ত কেস সলভ হয়েছে।
কিন্তু কামদুনি কেসে তো যাবজ্জীবন রয়েছে, কামদুনি
কি একজনের হয়েছে, বাকি সবাই ছাড়া পেয়ে গেছে। ও সবকটা লোকের জেলে জেল খাটা উচিত ছিল, একজনকে একজন যাবজ্জীবন এবং কেউ ফাঁসি।
যাবজ্জীবন হওয়া উচিত।
কামদুনিতে ফাঁসি, দেখুন নির্ভয়াতে যদি ফাঁসি হয়, কামদুনিতে ফাঁসি হওয়ার কথা, অত্যন্ত জঘন্য ঘটনা।
অত্যন্ত জঘন্য ঘটনা।
কারণ আমি পার্কস্ট্রিটের ঘটনায়
এটা কি বাংলার বদনাম হয়েছে তো?
নিশ্চয়ই হয়েছে, নিশ্চয়ই হয়েছে। দেখুন যখনই এই ধরনের ঘটনা যেখানে ঘটে তখন সেই রাজ্যের বদনাম হয়।
বদনাম
উত্তরপ্রদেশে উন্নাও হাথরাসে হয়েছে, সেখানে উত্তরপ্রদেশের বদনাম হয়েছে, কিন্তু সেখানকার সরকার অ্যাকশন নিয়েছে। সেখানে একজন এমএলএ কে তারা কিন্তু আপনার জেলে ঢুকিয়েছে এবং সে যাবজ্জীবন কাটছে। এইখানে পার্থক্যটা হচ্ছে, এখানে গভর্নমেন্ট এই জিনিসটাকে একটা মানে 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 পুরো প্রমাণটা প্রমাণটাকে চাপা দেওয়ার চেষ্টা করছে। এইটা হলো পার্থক্য অন্য অন্যান্য জায়গার সঙ্গে। আমি আমি বলছি, আমি আজকে আপনার এখানে দাঁড়িয়ে বলছি, মণিপুরে যে ঘটনা ঘটেছে তারা সম্ভবত জেলে আছে, আমি যেটুকু খবর আছে, এবং আমি চাই তাদের শাস্তি।
মণিপুরের কোনো খবর খবর সেভাবে মিডিয়াতেও আসছে না। বেশ কিছু
রোজই মিডিয়াতে আসে মণিপুরের ঘটনা, এবং আমি বলছি যারা করেছে তারা জেলে আছে এখনো পর্যন্ত, মানে তাদের তাদের কাছে ট্রায়াল চলছে, এবং ওখানকার লোকাল সরকার কিন্তু পার্থক্যটা এখানেই, তাদের কিন্তু বাঁচানোর কোনো চেষ্টা করছে না। এটাই পার্থক্য। আমি বাঁচাবো কেন সেই লোকটাকে? মানে ওটা যদি করতো তাহলে আমি তার বিরোধিতা করতাম, কিন্তু সেটা করেনি। যেখানে হয়েছে সেখানে কিন্তু চেষ্টা করেছে। এমনকি পশ্চিমবঙ্গে আগের আগের যুগে একসময় জ্যোতি বসু বলে ফেলেছিল ওই কি এমন তো কতই হয়, কিন্তু আলটিমেটলি বানতলার ঘটনায় কিন্তু শাস্তি পেয়েছিল। বানতলার ঘটনায় যদিও পরবর্তীকালে বিরাট বিরাটি অনেকগুলো কেসে শাস্তি পায়নি।
এই ঘটনায় তো পুলিশ সঞ্জয় রায়কে বারো ঘন্টার মধ্যে অ্যারেস্ট করেছে, সিবিআই তো পনেরো ষোলো দিনে কাউকে অ্যারেস্ট করতে পারেনি।
আপনার মনে হচ্ছে সঞ্জয় রায় এখানে দোষী? রাস্তা থেকে তুলে এনেছে, তুলে ওকে ধমকে।
সঞ্জয় রায়কে বাঁচাতে চাইছেন কেন আপনারা?
আমরা আমি বলছি সঞ্জয় রায় হলো, সঞ্জয় রায় এই এই কেসে ওকে মানে ওকে শিল্ড করে আসল যারা দোষী আছে সেই দোষীদের বাঁচানোর চেষ্টা করছে সরকার। আমাদের তো প্রশ্ন সেখানেই,
সঞ্জয় রায় কি এই অপরাধের সঙ্গে যুক্ত নয় বলে মনে হয় আপনার?
সঞ্জয় রায় একার পক্ষে সম্ভব না, সঞ্জয়ের সঙ্গে আরো চারজন আছে, সেই চার চারটে লোক কোথায়? আমাদের প্রশ্ন হচ্ছে সঞ্জয়ের একার পক্ষে এই কাজটা সব,
এই নিয়ে যে পলিগ্রাফ নাকি একটা টেস্ট হচ্ছে,
দেখি ওটার রেজাল্ট কি বেরোয়, ওয়েট করি। আমরা তো দেখুন চাই যে সত্যটা বেরিয়ে আসুক,
সিবিআই এর প্রতি আস্থা রাখছেন এখনো পর্যন্ত?
রাখা তো উচিত। এবার এরাও যদি ফেল করে, কিন্তু একটা কথা বলছি, প্রথম যে চারটে দিন আপনি যেটা দেখছেন, প্রথম চারটে দিন কিন্তু মোটামুটি সব প্রমাণ এরা লোপাট করে দিয়েছে। কারণ যারা আপনি দেখেছেন কালকে একটা ভিডিও ভিডিও বেরিয়েছে, সেই প্রমাণ লোপাটের কেসে কারা কারা ছিল, একজন লয়ার ছিল, বেশ কয়েকজন পুলিশ ছিল, ডাক্তার ছিল।
সিবিআই দেরি পুলিশ এখানে পুলিশ বিবৃতি দিয়েছে যে না, এখানে কোনো প্রমাণ লোপাট হয়নি, এখানে সিকিউরিটি ছিল, আমাদের সব ঘেরা টেরা ছিল।
দেখুন, যদি প্রমাণ লোপাট করে, যে কটা লোকের ওই ফটো বেরিয়েছে, এরা কিন্তু কেউ বাকি জীবনটা জেলের বাইরে থাকবে না, এরকম আমি আপনাকে বলতে পারি। এই কেসটা এমন একটা জায়গায় গেছে, যারা ওই দিন রাত্রে মিটিং করছিল এদের একজনও বাকি জীবনটা যে কোনো দিন এরা ধরা পড়বে এবং বাকি জীবনটা এরা জেলের বাইরে থাকবে না, এটুকু আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি।